আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে তুলে ধরছি Sonalika D I fifty R X গাড়িটি বিক্রয় করা হবে। পুরাতন, পাঁচ হাজার ঘন্টা প্লাস গাড়িটি চলেছে। গাড়িটি ইঞ্জিন গিয়ারবক্স আপডেট, চাষে রত অবস্থায় গাড়িটি তুলে আনা হয়েছে, আপনারা দেখছেন। এই গাড়িটি নাঙ্গল সহ বিক্রি করা হবে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটির মোবাইল নাম্বার কমেন্টে দেওয়া হবে, আপনারা যোগাযোগ করে গাড়িটি কিনতে পারবেন। আপনারা অনেকেই সাড়ে পাঁচ এবং ছয়ের মধ্যে গাড়ি চাচ্ছেন রোটার সহ, আপনাদের জন্য এই ভিডিওটি দেওয়া হলো। প্রিয় শ্রোতা, এই ট্রাক্টরটি আপডেট কন্ডিশনে আছে, ইঞ্জিন গিয়ারবক্স হাইড্রোলিক সব কিছু ভালো আছে। আপনারা গাড়িটি দেখে সুন্দরভাবে তারপর গাড়িটি ক্রয় করতে পারবেন যাচাই করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ট্রাক্টর কিনতে চাচ্ছেন স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং Tractor care bd YouTube চ্যানেলের সাথে আপনারা অবশ্যই থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভকামনা সকলকে জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।